আমার মতো টক পছন্দ করা মানুষের প্রথম ভরসাই হলো তেঁতুল। তাই যখনই বাসায় তেঁতুল পাই আমি এমন করে মজাদার করে বানিয়ে খেয়ে ফেলি। অল্প কিছুর উপকরণেই কিন্তু এই ভর্তাটা আমি বানিয়ে খাই। প্রথমে এখানে আমি অনেকগুলো তেঁতুল নিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি। আর আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই তাই মরিচটা একটু বেশি নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন। তো ভালো করে তেঁতুলটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি আর এর মধ্যেও কিন্তু একটু একটু করে পানি দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ভালো করে না মিশালে দেখা যাবে তেঁতুলটা একদম ডাইরেক্ট যদি দাঁতের নিচে পড়ে অনেক বেশি টক লাগবে। তারপরে বাকি যে মিশ্রণগুলো ছিল সেগুলো দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছিলাম। এছাড়াও এই তেঁতুল বানানো কিন্তু আপনারা সাথে আরও অনেক কিছু অ্যাড করেই খেতে পারেন, বাট আমার কাছে কেন জানি ডাইরেক্ট এই তেঁতুল বানানটা এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। আর যখন দেখা যায় মাঝে মধ্যে আমাদের অনেক বেশি প্রচণ্ড মাথা ব্যথা করে বা ভালো লাগে না, অনেক সময় রোজা রেখে আমরা টায়ার্ড থাকি, তখন যদি এরকম একটা তেঁতুলের পিনিক আপনারা বানিয়ে খান, দেখবেন সাথে সাথে কিন্তু আপনার শরীরটা অনেক বেশি ভালো লাগবে আর মনটাও কিন্তু অনেক চাঙ্গা হয়ে যাবে। তো যাই হোক, দেখেন আমার ভর্তাটা প্রায় শেষ। আর আমি একটু ঝোল ঝোল রাখতে চাচ্ছিলাম, তাই কিন্তু এর মধ্যে আমি বারবার পানিটা অ্যাড করছিলাম, কারণ ভর্তা বানানোর পরে যে একটু ঝোল ঝোল ভাবটা থাকে সেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছিল। আর ধনেপাতা দেওয়ার কারণে দেখা যায় অনেক সুন্দর একটা স্মেলও আসছিল আর খেতেও অনেক বেশি ভালো লাগছিল। তো কাইন্ডলি আপনারা জানাবেন যে আমার মতো আপনারা কে কে এরকম তেঁতুল খেতে অনেক পছন্দ করেন। আর যেহেতু এখন আমের সিজন, তাই একটু আমি আমের সাথে লাগিয়েও খাচ্ছিলাম, দেখলাম যে টেস্টটা মাশাআল্লাহ ভালোই আসছিল। তো যাই হোক, এই ছিল আজকে আমার তেঁতুলের একটা পিনিকের ভিডিও।